ইসলামকে খাটো করতে চায় ইসলামকে ব্যঙ্গ করতে চায় ইসলামের শিক্ষাকে মূলপাতন করতে চায় আদল আমাদের কি হত্যা করতে চায় মুসলমানদের মসজিদ ভেঙে দিতে চায় মুসলমানদের আদিপত্তা নষ্ট করে হিন্দুত্ববাদ कायम করতে চায় তাদের সাথে আমাদের লড়াই বাকি আছে ঠিক কথা বলতে আজকে আপনি আমি নিজেকে যতই গুটায় রাখতে চাই না কেন জিহাদ যুদ্ধ এরা কিন্তু আমাদেরকে হাত ছালি দিয়ে ডাকতেছে ঠিক কথা বলেন আপনি নিজেকে কে শেব রাখতে পারবেন না আপনার শত্রুরা বসে নাই আপনি বসে থাকলে আপনার শত্রুরা বসে নাই ওরা যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করছে কোরআন আমাদেরকে প্রতি নিয়ত বলে দিয়েছে আ'ইদ্দু লাহুম মাসতাআতুম মিন কুওয়াহ তোমরা কুফার শক্তিদের বিরুদ্ধে তোমাদের অস্ত্র বল নিয়ে রেডি থাকো প্রস্তুতি গ্রহণ করে থাকো নির্দেশনা কে দিয়েছেন আল্লাহ আরজরে বলেন সেই মুসলমানের আজকে ভুরি বুঝ ছাড়া আর পেট পূজা ছাড়া সেই মুসলমানের আর কোনো কাম নাই অবস্থা এমন হয়েছে কিসের জিহাদে যাবে এত মসজিদে নামাজই পড়ে না কথা বলতে হবে ঠিক কিনা বলেন মসজিদে তো নামাজেই যায় না সে জিহাদে যাবে কেমনে শুধু যুবকের আক্রস্ত গ্রহণ করেন আল্লাহর পথে লড়তে হবে আল্লাহর পথে সংগ্রাম করতে হবে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছি এবার আরেকটা স্বাধীনতা অর্জন করতে হবে ইসলামের জন্য বাংলাদেশ পুরাও শূন্য নিয়ে পরিচালিত হবে একেবারে রাজ্যঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত প্রত্যেক জেহাদ আল্লাহর পথে করতে হবে প্রস্তুতি গ্রহণ করে রাখেন আর আল্লাহর পথে তারাই উঠতে পারবে যাদের ইমান শক্তিশালী মুনাফিকরা কোনোদিন জেহাদে যেতে পারে না ওরা পেছন দিক থেকে পালায় যায় পৃথিবীর ইতিহাসে যুগ যুগ ধরে এটাই লেখা আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সময় মুনাফিকরা জিহাদ করে নাই ওরা নবী সাল্লাল্লাহু সাল্লামের সাথে জিহাদে অংশগ্রহণ করেছে পিছন দিক থেকে তারা ভেঙে গেছে মুনাফি হওয়া যাবে ভাই ইমানদার হতে হবে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা ইসলাম ধর্ম গ্রহণ করার পরে কোন জিহাদে যিনি পরাজিত হন নাই ইসলামের এই অপরাজেয় এক সৈনিক যার উপাধি সাইফুল্লাহ আল্লাহ পাকের তলোয়ার বৃদ্ধ বয়সী বিছানায় শুয়ে বার্ধক্যজনিত রোগে আক্রান্ত হয়ে জীবনের শেষ সায়ন এসে চোখের পানি ছেড়ে কান্না করে নিজের স্ত্রীকে দেখে দেখে বলছে প্রিয়তম স্ত্রী আমার পায়ের পাটা থেকে শুরু করে একেবারে মাথার তালো পর্যন্ত একটু মেহের বানি করে চেক দিয়ে যায় কত যে গোটা দেহের এখনো কোন অঙ্গ বাকি আছে নাকি যেখানে জিহাদের ময়দানের আঘাত নাই স্ত্রী একেবারে পায়ের পাটা থেকে শুরু করে মাথার তালো পর্যন্ত পুরাটা চেক দিয়েছে বলে তোমার স্বামী আপনার শরীরে একটা অঙ্গ বাকি নাই যেখানে আপনি আঘাত খান নাই সুভান লাগন আল্লাহর কাছে দুইটা চিহ্ন বড় প্রিয় একটা চিহ্ন হচ্ছে নামাজ পড়তে পড়তে যে কপালে দাগ হয়ে যায় সীমা গুমফি বুজুহিম মিন আতারি সুজুদ সিজদা করতে করতে কপালে সিজদার দাগ আরেকটা হচ্ছে জিহাদের ময়দানে ক্ষত বিক্ষত হওয়া দাগ এই দুটো দাগ কাছে বড় প্রিয় খালিদ বিন ওয়ালিদ তার স্ত্রীটাকে ডেকে বলছেন আপনার এমন একটা অঙ্গ নয় যেখানে আঘাতের চিহ্ন নাই সব জায়গায় আঘাতের চিহ্ন আছে এবার ওয়ালিদ বললেন ইসলাম ধর্ম গ্রহণ করার পর থেকে সব সবাই সেনাপতির দায়িত্ব গ্রহণ করে সামনের কাতারে চলে যেতাম সবার সামনে থাকতাম যেখানে মুসলমানরা বেশি বেশি শাহাদ বরণ করছে শহীদ হওয়ার তামান্না নিয়ে আর হাতে নিয়ে সেখানে ছাপিয়ে পড়তাম কিন্তু আল্লাহ পাকে রহমত আমার উপরে এমন ভাবে বর্ষিত হলো আমার তলবার সামনে কোন কুফাররা টিকতে পারতো না টুকরা টুকরা হয়ে তারা পরাজিত হয়ে যেত কোন যেভাবে আমি ঘায়ের হতাম না আমি আঘাতপ্রাপ্ত হয়েছি কিন্তু আমি গাজু হয়ে ফিরেছি স্ত্রীকে দেখে বলে শুধু আমার মনে একটা কষ্ট স্ত্রী দেখে বলছে আপনার মনে কিসের কষ্ট আপনার আপনি এত বড় সাহাবি

আপনার নামের उपाधि বলে আমার নামের उपाधि হচ্ছে সাইফুল্লাহ বলে সাইফুল্লাহ মানে কি সাইফুল্লাহ মানে হচ্ছে আল্লাহর তরবারি তাহলে এবার আপনি বলেন আপনি কেমনে পরাজিত হবেন কেউ যদি আপনাকে হত্যা করে আপনাকে টুকরা করে ফেলে তাহলে সে তো আল্লাহর তরবারিকে টুকরা করে ফেলল আপনি আল্লাহ পাকের সেই বিজয় সৈনিক আল্লাহ সেই তরবারি আল্লাহ তরবারিকে জানতে পারে এবং তরবারি কিভাবে ভবিষ্যদা হবে জেনে আল্লাহ ঘটনা থেকে সবক দিয়েছি আপনাদের সামনে খালিদ বিন ওয়ালিদ মৃত্যু শয্যায় শায়িত হয়ে শহীদ কেন হলেন না এজন্য চোখের পানি কান্না করছেন প্রত্যেকটা মুমিন মুসলমানের উচিত আল্লাহর পথে শহীদ হওয়ার জন্য তামান না অন্তরের মধ্যে পোষণ করা শহীদ মৃত্যু যদি না হয় তাহলে কি দিয়ে মৃত্যু লক্ষ্য করেন হয়তো ডায়াবেটিসে আক্রান্ত হয়ে কিডনি পচে মারা যেতে হবে না হয় হার্ট এটাকে মারা যেতে হবে না হয় সড়ক দুর্ঘটনায় মরতে হবে কথা বলেন ঠিক না হয় কিডনি পচ নষ্ট হয়ে যাবে না হয় হার গড়া হয়ে যাবে কোনো না কিছু আক্রান্ত হয়ে হয়তো মরতে হবে কিছু না কোনো একটা উসিলা ধরে তোমাকে দুনিয়া থেকে বিদায় হতেই হবে দুনিয়া থেকে চলে যেতে যেতেই হবে আমার মনে तमन्ना রাখা উচিত আল্লাহ তুমি আমাকে তোমার দোর তোমার পথে শহীদ হিসেবে নজর করে নাও নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বসে আছেন হুজুরকে অমুসলিমদের পক্ষ থেকে মুসরেফদের পক্ষ থেকে একটা চাদর হাজিয়ে দেওয়া হয়েছে আচ্ছা আপনারা বলেন তো এই পৃথিবীতে আল্লাহ রসুল চাইতে সুন্দর মানুষ ছিল নাকি আরো যেটা বলেন এত সুন্দর তিনি ছিলেন মা আসি আল্লাহ আনহা বলতেন যে এই পৃথিবীতে সকালবেলা সূর্য উদিত হয় পৃথিবী আলোকিত হয় আমার ঘরে একটা সূর্য আছে ইশারের পদে উদিত হয় আরো চিল্লা সুহান আচ্ছা এত সুন্দর একটা মানুষ এত চমৎকার একটা চাদর গায়ে দিয়েছে সেই চাদরের মধ্যে কাজ করা রেশমের কাজ করা এমনিতেই সুন্দর আবার দিয়েছে চমৎকার একটা চাদর কেমন লাগতেছে একটু আন্দাজ একটু কল্পনা জগতে যান ফুট্টা গোলাপের পাপড়ির মতন গালটা এরকম সাহাবাইকাম বলেছেন যখন তিনি রাগ করতেন আহমার রাতে ওয়াজহা চেহারায় এমন লাল হতো মনে হতো আঙুরের রস প্রায় চেহারা মধ্যে ঢেলে দেওয়া হয়েছে কুচকুচে কালো চুল বাবলি চুল একেবারে মুখ ভর্তি দাড়ি নাভি থেকে শুরু করে এ পর্যন্ত চিকর একটা পশমে রেখা ছাড়া শরীরে কোনো প্রশ্ন নাই এত চমৎকার একটা চেহারার মানুষ বসে আছে গায়ের মধ্যে রেশমি চাদর পড়ান খান রসুল এই দৃশ্য দেখে চাদরখানা হাতে নিয়ে এরকম ডলতে থাকলে আর বলতে থাকলে হে রসুল

এক নাম্বার শিক্ষা হচ্ছে দুনিয়ার কোন চার চিক্ষ দেখে যেন দুনিয়ার মোহ আমাদেরকে আটকায় না ফেলে পরকালে চিন্তা করতে হবে মনে হবে দুনিয়ার সব কিছু ক্ষণস্থায়ী কিন্তু চিরস্থায়ী নিয়ামত হচ্ছে পরকালে ঠিক কিনা এক নাম্বার শিক্ষা দু নাম্বার সাহাবাইকারের মধ্যে সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলার নামটা এখানে বিশেষভাবে উল্লেখ করার কারণটা কি এর দ্বারা বিক্ষত হয়ে যাওয়ার পরে আল্লাহ হাত তুলে বললেন আমি জানি না এই আঘাতে আমি জানি না মুসলমানদের সাথে মক্কা কাফেরদের সাথে লড়াই আজ বাকি আছে নাকি

তাদের বিরুদ্ধে আমি যেন তলো ধারণ করতে পারি নবীর দুশ্মনদের বিরুদ্ধে আমি লড়তে লুড়তে যেন আমি শহীদ হয়ে যেতে পারি আর যদি মুসলমানদের সাথে মক্কার মুসলেকদের জিহাদ বাকি না থাকে তাহলে আল্লাহ তোমার কাছে আমার দরখাস্ত এ আগাতেই যেন আমি শহীদ হয়ে যাই আল্লাহ নবী তাকে ঘরের মধ্যে রেখে ঘরে নিজের ঘরে আসলেন কিছুক্ষণ পরে জিব্রাহিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করেন মাথার মধ্যে মাথার মধ্যে রেশমি রুমাল দিয়ে পাগড়ি পরা সুবহানাল্লাহ কোন আর কত জোরে কোন সুবহানাল্লাহ রেশমের কাপড়ে পাগড়ি পরে জিব্রাহিল আসে এসে বলে ইয়া রাসূলুল্লাহ মান মাতা মিন উম্মতিক আপনার উম্মতের মধ্যে আজকে কোন ব্যক্তি মারা গেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বললেন আমি তো জানি না কে মারা গেছে যারা তরুণ সব আছে এসি আছে ফ্রিজ আছে মন আলী কবুল সব আছে

এটাকে অর্জন করতে গিয়ে কি পরিমাণ স্ট্রাগল করতে হয়েছে কত সংগ্রাম করতে হয়েছে রাত যখন ভোর চারটা বাজে সাড়ে তিনটা বাজে অভিজ্ঞতার জন্য বলবো হিপস মাদ্রাসাগুলোর মধ্যে একটু ঢুকেন কমই মাদ্রাসাগুলোর মধ্যে একটু ঢোকেন গিয়া দেখবেন রাত আড়াইটা বাজে তিনটা বাজে বেগুনা মাসুম বাচ্চারা তাহার যদি নামাজে দাঁড়িয়ে আছে আমি নিজে হিপস খানা ছাত্র আমি জানি রাত তিনটা বাজে আমরা কম্পিটিশন করতাম কে কার আগে ঘুম থেকে জাগবে যদি কোনোদিন দেখেছি আমার আগে কেউ উঠেছে যদি দেখেছি কেউ তিনটায় উঠেছে আমরা প্রতিযোগিতা করে পরের দিন আড়াইটাই ঘুম থেকে উঠে যেতাম কার আগে কে সবক শোনাবে আল্লাহ কোরআনকে যারা এমন মহাব্বত করে অন্তরের ধারণ করে আল্লাহ পাকের কাছে তাদের সীমাহীন মর্যাদা যায় কত সম্মান হয় শোনেন এই পৃথিবীতে যারা আল্লাহ কোরআন তেলবাদ করে কোরআন করে এবং সেই অনুযায়ী যারা আমল করে তার বাবা এবং মাকে আল্লাহ নূরের তাজ করাবেন মুকুট পরাবেন যে মুকুটের আগে পৃথিবীর সূর্যের চাইতে উত্তর হবে শুধু মুকুট পরায় খানতে হবে না বিশ্ববিদ্যালয়ে গ্রাজুয়েট কমপ্লিট করার পরে দেখবেন গাউন পড়ানো হয় ঠিক কিনা বলেন সম্মান হিসেবে গাউন পড়ানো হয় মাথায় একটা ক্যাপ দেওয়া হয় কারণ তারা বিরাট একটা স্টেজে পৌঁছে গেছে এর সম্মান দেওয়া হচ্ছে তাদেরকে আল্লাহ পক্ষ থেকে হাফেজ কোরআনের বাবা এবং মাকে ডাউন পড়ানো হবে আর আসতে শুভ হাতে সেই গাউনটা আমাদের দেশের পলিয়েটিনের প্লাস্টিকের কাপড়ের গাউন নয় কেমন গাউন পরাবে কোরআন হাদিস থেকে শুনেন আল্লাহ নবী বলেন ওয়ায়ুকসা আল্লাইন এমন গাউন এবং পোশাক যাদেরকে পরনা হবে লা তাউমুজাহিমাত দুনিয়া এত দামি সেই পোশাকের মূল্য হবে নবীজি বলেছেন গোটা পৃথিবী বিক্রি করলেও সেই পোশাকের মূল্য পাওয়া যাবে না বাবা মারা এই পোশাক করে খুব প্রাউড ফিল করতে থাকবে দরবত কত থাকবে এবং অবাক হবে বিস্মিত হবে তারা জিজ্ঞেস করবে বিমা কা না। আল্লাহ কি আমল করলাম এত দামের পোশাক আমাদেরকে তুমি পড়ালে। কি করেছে দুনিয়াতে ফায়ু ক্বালুহুমা আল্লাহ পক্ষ থেকে জবাব দেয়া হবে বিআখদি ওয়ালাদিকুম আল কুরআন তোমাদের সন্তানরা কুরআন পড়েছে আর তোমরা সন্তানদেরকে কুরআনের ধারক এবং বাহক বানিয়ে ছেড়ে বিধায় আজকে তোমাদেরকে এই সম্মানের পোশাক পরিয়ে দাও এমন সম্মান আল্লাহর পক্ষ থেকে আমাদের পেতে মনে চায় না ভাই কার পেতে মনে চায় হাত দেখে তো কার কার মনে চায় আল্লাহ তুমি আমাদের সকলকে সম্মানিত করো আমাদের ঘরে ঘরে তিরিশ পারা করে হাফেজ তৈরি করে দাও জোরে কোন ছোট্টবেলাতে এগারো বারো বছর বয়সে আমি নিজে হাফেজ হয়েছি মনে আছে সারা জীবনে নাম ধরে লোকেরা আমাদেরকে খুব কম দেখেছেন বয়স এগারো লোকেরা কি বলতো জানেন হাফেজ সাহেব বলেন সাহেব বলতো এগারো বছর বয়স আমাদেরকে মুখ ছেড়ে গিয়েছেন আমাদের পেছনে দাঁড়িয়ে আছে কেউ দেখেছে মুসুল্লিদা এরকম কেনে আসতো হাফেজ সাহেব আপনি পেছনে দাঁড়িয়েছেন কেন ছোট মানুষ তো পেছনে দাঁড়িয়ে আছে যদি আমার ধর্ম দেখ বিপদ পাঠাই দেয় এক মসজিদে গিয়েছি নামাজ পড়তে কাশিম পড়ে তখন আমি ছোট আমি হিপ্ত শেষ করে ফেলেছি তো তারা তোমার চিন্তা না আমি হাফেজ হয়েছে সামনের কাতারে বড় বড় মুসল্লিদের সাথে আমি আসলে নামাজে দাঁড়িয়েছি পুরা কাতার কমপ্লিট হওয়ার পরে এক মুরুব্বী আমাকে টান দিয়ে পিছনে দিয়ে দিয়েছে ছোট মানুষ সামনে দাঁড়িয়েছ কেন নামাজে দাঁড়ানো অবস্থায় আমাকে টেনে পিছনে দিয়ে দিচ্ছে আমি এটা আমার ক্রেডিট বর্ণনা করার জন্য বলি নাই অল্লাহিদ আবার কি ক্রেডিট থাকতে পারে এতটুকুন বাচ্চা ছিলাম লোকের আমাদেরকে সাহেব বলে ডাকতো এই সম্মান কার পক্ষ থেকে এসেছে আল্লাহর পক্ষ থেকে এসেছে আপনি যদি আপনার সম্মান সন্তানকে সম্মানিত দেখতে চান সাথে তার সম্পর্ক জুড়ে লোকেরা বলবে কি বলবে যা বলে সমাজে লোকেরা বলে এ কোন মায়ের সন্তান এত সুন্দর কোরআন পরে বলেন দেখেন সেলে ভালো করেছে দোয়া পেয়ে যাচ্ছে কেমন মায়ের সন্তান এটা লোকেরা বলে আহারে আপনার এ কেমন বাবা এ ছেলেকে জন্ম দিয়েছে সুভান আল্লাহ দোয়া পেয়ে যাচ্ছে আর যদি সন্তান সন্ত্রাস হয় গুন্ডা হয় মাস্টার হয় তখন বাপাও বদ্ধ হয়ে যায় বলে যেমন বাবা তেমন ছেলে ঠিক আমরা আমাদের সন্তানদেরকে গুন্ডা মাস্টার বানাতে চাই না আমরা কোরআন কারিমের ধামক মাহর বানাতে চাই বলেন ইনশাআল্লাহ আপনাদেরকে একটু আশ্বস্ত করে বলি কসম করে বলি এই দুনিয়াতে যতগুলো বৃদ্ধাশ্রম আছে তন্ন তন্ন করে আপনি খুঁজে দেখবেন বৃদ্ধাশ্রমে ডাক্তারের মা পাওয়া আসে না নাই আমার কাছে এখন রেকর্ড আছে কার কার মা আছে বড় বড় সরকারি অফিসারের বাপমা বৃদ্ধাশ্রমে আছে ডাক্তার ইঞ্জিনিয়ারের বাপমা বৃদ্ধাশ্রমে আছে

ইন্নাল কাতিবাল ওয়াকিনি আল্লাহর নবী উপরে যখন কোরআন নাযিল যারা কোরআনকে লিখে সংরক্ষণ করতেন তাদের মধ্যে অন্যতম একজন ছিলেন উবাইদ ইবনে কা। লিখে লিখে কোরআন সংরক্ষণ করতে এবং তিনি পৃথিবীর প্রথম শারীর কোরআন হাফেজ ছিলেন। নবীর ইন্তিকালের পরে যেই যায় নামাজের দায়িত্বে রাসূলুল্লাহ তারাবির নামাজের ইমামতি করেছিলেন আল্লাহর নবীর ইন্তিকালের পরে ঠিক সেই যায় নামাজের দাঁড়িয়ে

আমাকে হুকুম করেছেন আমি যেন কি তার পবিত্র জবানে আমার নামটাকে উচ্চারণ করেছে নাকি নবীজি বললেন হ্যাঁ আল্লাহ তোমার নাম ধরে বলেছে কোরআন কেন উবাইকে কোরআন শোনাবে উভায় ছিলেন কোরআন শরীফের শিক্ষক যারা ন মুসলিম যারা নতুন নতুন ইসলাম ধর্ম গ্রহণ করতে তাদেরকে উবায়াল আচ্ছা আপনার এক বাক্যে জবাব দেওয়া বলেন তো শহীদদের কোন হিসাব হবে কেয়া মতে আরো জোরে শহীদদের সম্মান আছে না শহীদরা কি মরে যায় না জিন্দা থেকে যায় কথা মাল্লার শহীদরা মরে নাই এটা আল্লাহ পাক তুরানি নিজেই বলেছেন

শহীদরা রক্তাক্ত থাকে শহীদদেরকে গুসল দেওয়ানো হয় না রক্ত মাথা জামাখা করে তাদেরকে জানা যা করা হয়। শহীদ রক্তাক্ত অবস্থায় জামা চেঞ্জ করা হয় না তাদেরকে গুসল দিয়ে রক্তটা ধোয়া হয় না কারণ শহীদের রক্ত না পাক থাকে না এটা পাক হয়ে যায় কেন শহীদরা যখন দাঁড়াবে গা থেকে রক্ত গুলা ঝরতে থাকবে মনে হচ্ছে মাত্র আঘাত পেয়েছে শহীদের রক্ত থেকে মেসকের গ্রামে গোটা আসলে বলার ঝরিয়ে পড়বে আল্লাহ জিজ্ঞেস করবেন তোমাদের অবস্থা কেন তারা বলবে আল্লাহ তোমার দিনের পতাকা উড্ডেন করার জন্য ইসলামের শত্রু যারা কোরআনের শত্রু যারা ধর্মের শত্রু যারা এদের সাথে লড়াই করেছে اور আমাদেরকে বুলেট দিয়ে যাযরা করে দিয়েছে اور تلوار দিয়ে আমাদেরকে ক্ষত বিক্ষক করেছে সেই ক্ষত চিহ্ন নিয়ে রক্তাক্ত دم নিয়ে তোমার সামনে দাঁড়িয়ে এসে আল্লাহ পাক বলবেন توদের পুরো حساب হবে না বিনা হিসাবে جنت میں چلے جا سبحان اللہ উহুদ উহুদের ময়দানে 70 জন সাহাবী শাহাদাত বরণ করেছিলেন কতজন 70 জন সাহাবী শাহাদাত বরণ করলেন আল্লাহ নবী সালাম নিজে রক্তাক্ত হয়ে গেলেন দান শহীদ হয়ে গিয়েছিল মাথা লোহার টুপিটা ভেঙে লোহার ভেঙে ভিতরে উঠে পড়েছিল নবীজি সালাম করে হয়ে পড়ে গিয়েছিলেন সত্তর জন সাহাবি ক্ষত হলেন তারা তো শহীদ হয়ে গেলেন শত শত সাহাবাই কামাহত হয়ে গেলেন এই যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে সত্তর জন কবরের মধ্যে যখন শোয়ানো হবে এতগুলো সাহাবিকে কবরের মধ্যে শোয়ানো কোন সহজ কাজ ছিল না বিনা ছিল বিতাই ছিল বিরাট কারণ হচ্ছে বাংলাদেশের মাটি আর আমার দেশের মাটি কি একরকম ভাই এটা পাহাড়িয়া এলাকা পাথরীয় মাটি আর সবাই আহত ক্ষত বিক্ষত রক্তাক্ত এত এত এনার্জি শরীরে নাই যে সত্তর জন সাহাবির জন্য সত্তরটা কবর খতন করা হবে এত শক্তি সামর্থ্য নাই হুজুর বললেন সত্তর জন শহীদের জন্য পঁয়ত্রিশটা কবর খতন করো কবর গুলো বড় বড় করা হলো কবরের মধ্যে শহীদদেরকে শোয়ানো হবে একটা কবরের মধ্যে দুজন করে শহীদ কে শোয়ানো হচ্ছে শোয়াতে গেলে একজনকে সামনে সামনে পায়ের কাছে কাকে শোয়াবেন এই যে কাছে কাকে তোমরা সামনে শোয়াবেন হুজুর জিজ্ঞেস করতেছিলে সাহাবেন তোমরা সাক্ষী দাও তো এই যে দুজনকে শোয়ানো হবে এই কবরে এই দুইজনের মধ্যে কোরআন শরীফ একটু ভালো বেশি জানতো কে সাহাবাইকার ভাবে ব্যাপারে সাথে সম্পর্কিত সংশ্লিষ্ট শহীদদেরকে ক্লাসিফিকেশন করার ক্ষেত্রেও আল্লাহ নবী তারতম্য করেছেন কোরআনের ভিত্তিতে আল্লাহ আকবার আজকে এই কোরআনকে আমরা কোন মূল্যায়ন করি না বরং আমরা যখন কোরআনের কথা বলি আমাদেরকে বলা হয় মৌলবাদ আমাদেরকে বলা হয় জঙ্গিবাদ কথা বলে ঠিক কিনা এই যে রাষ্ট্রের সংস্কারের কাজ চলছে অন্তবর্তীকালীন সরকারের কাছে দেশের বিধগ্ধ ওলামারা লিখিত প্রস্তাবনা পেশ করেছেন রাজনীতিবিদরা দিয়েছেন বুদ্ধিজীবীরা দিয়েছেন আমরা ওয়াজ মাহফিল থেকে প্রস্তাবনা পেশ করছি বিভিন্ন জায়গায় বলে বেড়াচ্ছি জনসচেতনতা তৈরি করছি আমাদের দাবি একটা কোরআন সরাসরি যে দেশে খেলাফত হয় নাই আমরা যদি বলি যে কোরআন দিয়েই সংবিধান বানান এটা তো আপনারা পারবেন না একদিনে অন্তদের পক্ষে সংবিধানের কোন ধারা কোরআনের সাথে যেন না থাকে কথা বলেছে কি বলেন কোরআন এবং সন্ন্যার সাথে সাংঘর্ষিক কোন ধারা যদি বিগত জীবনে শরীরাচারীর আমলে কিংবা বিগত রাজনীতিবিদদের মাধ্যমে হয়ে থাকে সেটা অত বাতিল বলে গণ্য হবে এভাবে ধারাগুলো প্রস্তুত করতে হবে শিক্ষা অনুযায়ী সংবিধানের শুরুতে বিসমিল্লাহ রহমান রাহিম সংযোজন করতে হবে মুসলমান বিসমিল্লা ছাড়া কোনো কিছুই শুরু করতে পারে না বলেছেন যে ব্যক্তি বিসমিল্লাহ ছাড়া কাজ শুরু করে সেটা অপূর্ণাঙ্গ থেকে যায় গোটা রাষ্ট্র চলবে একটা সংবিধানের উপর ভিত্তি করে আর তার উপর বিসমিল্লাহ রহমান রাহিম থাকবে না

মৃত্যুদণ্ডের আইকুলে এটা বাস্তবতা করতে হবে ঠিক জীবনে আমরা কতবার বলেছে কত আমরা সাপলা চত্রের কথা বলে আমরা মার খেয়েছি আমরা রাস্তাঘাটে আন্দোলন করে আমরা মার খেয়েছি আমরা আর মার খেতে চাই না মুসলমান শুধু মার খাবে না মুসলমান প্রয়োজন মার দেবে এবার। আল্লাহ কি শুধু মার খেতে বলেছেন না এটা বলেন না আল্লাহ তাআলা কোরআন মাজিদ কি বলেছেন শুনেন নিশ্চয় তারা খরিদ করে নিয়েছেন ইমানদারদের কাছ থেকে তাদের জান এবং মাল বিনিময় তাদেরকে জান্নাত দান করেছেন এখন জান আল্লাহ রাস্তায় আপনি কেমনে খরচ করবেন তাও আল্লাহ বলে দিয়েছেন

যে ব্যক্তির জিহাদের পরিকল্পনা অন্তরে মধ্যে থাকবে না সেই ব্যক্তি মুনাফিক হয়ে মারা যাবে এটা আমার বক্তব্য নয় এটা কিতাবুল মাগাওযিতে বুখারী শরীফের হাদিসের ওয়াদার মধ্যে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যার মনে জিহাদের পরিকল্পনা নাই ব্যক্তি যদি মারা যায় সে মুনাফিক হয়ে মারা যায় যুবকেরা আল্লাহর পথে আগে কুফফারদেরকে মারতে হবে এর পরে মরতে হবে আর না মনে রাখব সাধারণ কাফের যারা এখানে একটু ভুল বোঝাবুঝির ব্যাপার আছে সাধারণ হিন্দু যারা সাধারণ মুশ্রেক যারা সাধারণ বৌদ্ধ খ্রিস্টান যারা কিংবা ধর্ম যাজক যারা ধর্মের ভিন্ন ধর্মাবলম্বী যারা এদের প্রতি ইসলাম তাদেরকে হত্যা করতে বলে নাই তাদেরকে কাটতে বলে নাই তাদের সাথে দুশ্মনী রাখতে বলে নাই হৃদয় অঙ্গন করতে একেবারে আন্তরিক বন্ধু বানাতে বারণ করেছে কিন্তু তাদেরকে শত্রুতা ভাবাপন্ন হিসেবে তাদেরকে রাখতে বলা হয় নাই শত্রুতা ভাবাপন্ন কাদের সাথে করতে বলা হয়েছে